<laughs> তুই তো নিজেকে বিশ্ব সুন্দরী ভাবতিস, তাই না? তুই একটা জিনিস ভুলে গেছিস যে তোর থেকেও হাজার বিশ্ব সুন্দরী আছে। <laughs> নিজেকে এতটাও না, নিজেকে এতটাও ডিমান্ডে ওঠাইস না, নিজেকে এতটা দামে বিক্রি করিস না। ভালোবাসায় আয়, দাম দিয়ে কোনো কিছু হয় না, বুঝলি? তুই তো হয়ে গেছিস যেমন বাজারে গরু নিয়ে গেলে গরুর দাম দর করে না, সেরকম হয়ে গেছিস তুই, দাম দর করতেছিস। ভালোবাসা ভাই, ভালোবাসা দাম দর করিস না, এই ভালোবাসাটাকে নিয়ে দাম দর করিস না। আমি তোরে ভালোবাসি, কেন ভালোবাসি? কারণ তোরে ভালো লাগে, তোরে মায়ায় পইড়া গেছি, এই জন্য। কিন্তু তুই নিজেকে বিক্রি করে দিছিস, মানে নিজেকে বিক্রি করছিস কোথায়? আরে ভাই, আমি সুন্দর, আমি বিশ্ব সুন্দরী, আমার থেকে কি আছে এত সুন্দরী? তোরে ভালোবাসি, তোরে অন্য কেউ ভালোবাসে, এজন্য তুই নিজেকে ওরে বাবা ডিমান্ডে উঠাই দিছিস। আসলে ভাইবা দেখ, তুই আমার না যোগ্য না। তুই কি বলবো, তোর সাথে কথা বললেও না আমার মাইন্ডের ক্ষতি হয় ভাই। কিছু বললাম না, থাক, তুই তোর মতো থাক, আমি আমার মতো থাকি। তুই।